Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে পেঁপে পাতা। পেঁপে পাতাটা এত ধুলাবালি, ভালো মতো ধুয়ে নিচ্ছি আমি, ঢলে ঢলে একদম ঘষে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। অনেক ময়লা। দুইটাই আনা গেছে পেঁপে পাতা, এই দুটাই আমি ধুয়ে রাখলাম। তো আমার ছোট ছেলে জ্বর উঠছে, ওর জন্য আনা গেছে। আসলে ও খাই নাই, শুধু আমরা পরিবারের সবাই খাইছি। তো এই পেঁপে পাতাগুলো আমি শিলপাটাতে থেতলে নিছি, এখন রসগুলা বের করতেছি ভালো মতো। এই মানে রসগুলা এত উপকারী বলার কথা না। তো এখন সবারে ডেঙ্গু হচ্ছে, ঢাকার মধ্যে কম বেশি ডেঙ্গুই ধরা পড়তেছে, জ্বর হলে ডেঙ্গুই ধরা পড়তেছে। তো আমার ছোটো ছেলে যেহেতু জ্বর উঠছে, ওর জন্য আনা গেছে। এখন ওর সাথে সাথে আমরাও খাইছি। তো এখন এর ওর রসগুলা এত তিতা বলার কথা না, ও খাইতে চাই নাই, তারপরে খাওয়াইলাম। এখানে আমি কাপড় চোপড় নিয়ে আসলাম বাইরে থেকে। তো শুকনা কাপড়গুলো এগুলো ভাঁজ করতে হবে, ভাঁজ করা শেষ আমার। এখন আমি র্যাক্সের মধ্যে রেখে দিচ্ছি আমার সব কাপড় চোপড়, যেভাবে আমি রাখি ওইভাবে রেখে দিচ্ছি। আসলে শীতকালের গরমকালের কাপড় সবগুলো একসাথে হয়ে গেছে, ডেস্কের মধ্যে একদমই জায়গা নাই বলতে গেলে। আমার গরমকালের কাপড় চোপড় যেগুলো আছে এগুলো আলাদা করতে হবে একদিন সময় করে। আসলে ছোটো দিন শীতকালে সময়ও পাওয়া যায় না, কি আর করা, যতটুকু পারি ততটুকুই তাড়াতাড়ি কাজ গোছাই নিই। এখন আমার সব কাপড় চোপড় রেখে দিলাম, এগুলো একটু অগুছালো ছিল, ঠিক করে রাখলাম। আমার এই স্ট্যান্ডের অবস্থা দেখেন সবাই, স্ট্যান্ডটা এদিকে একদম ঢিলা হয়ে গেছে। তো হাতে নিয়ে নিয়ে আমি যতটুকু পারি এখন ভিডিও করি। তো কি করব, যখন যেরকম সেভাবে চলতে হবে। এখন আমার মাঝে মধ্যে স্ট্যান্ডের মধ্যে রেখে আমি ভিডিও করতে রাখলে বাঁকা হয়ে যায় স্ট্যান্ডটা। তো এখানে টেবিলের কিছু জিনিসপত্র এগুলো সব মানে গোছানো নাই, সবগুলো ঠিকঠাক করে রাখলাম। তো আমার আসলে রান্নাবান্না আজকে কিছুই দেখাবো না, আমি ডিম রান্না করছি এই তো, আর রান্না করছি খিচুড়ি। বাইরে অনেক রোদ, আজকে ভালো মতো রোদ উঠছে, মোটামুটি দুপুরবেলার রোদটা কি সুন্দর ঝলমলে হয়ে আছে, অনেক ভালো লাগতেছে। এই তো খিচুড়ি ভাত আমি রান্না করছি।
তো এখন আমার বড় ছেলেকে দিছি, ও আচার দিয়ে খাবে, ও এমনি খাবে, ও বলে কি আমি ডিম খাবো না। তো আজকের ভিডিওটা এতটুকুই, অনেক ছোট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন নতুন তারা কমিউনিটিতে লেটার দিবেন। কে আল্লাহ হাফেজ।